মানুষ সুখী হতে বা থাকতে চায়, আর এর জন্য কত রকম ভাবেই না চেষ্টা করে চলছে প্রতিদিন। তারপরেও কি সবাই সুখী হতে পারে? তবে কিনা একটি পুরো দেশই সুখী দেশের খেতাব অর্জন করেছে, তাও আবার একবার দুবার নয়, পরপর সাতবার। কিভাবেই ধরে রাখতে পারছে এই সুখের ধারাবাহিকতা? 2024 সালের মার্চে ফিনল্যান্ড টানা সপ্তম বছরের জন্য সুখের চ্যাম্পিয়ন হিসাবে স্থান পেয়েছে। কিভাবে ফিনল্যান্ড ক্রমাগতভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকার শীর্ষে রয়েছে? ফিনল্যান্ড হলো সেই দেশ যেখানে বিশ্বের সবচেয়ে কম অসুখী মানুষ রয়েছে। সমাকুলের আজকের ভিডিওতে জানবো কেন ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে সুখী দেশ, ফিনল্যান্ডের এই খেতাব পাওয়ার পেছনে কোন কোন কারণ রয়েছে তা আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে পাশে থাকার জন্য। Organisation for Economic Cooperation and Development Better Life Index অনুসারে ফিনল্যান্ড শিক্ষা, কর্মজীবনের ভারসাম্য, পরিবেশের মান, সামাজিক সংযোগ, নিরাপত্তা এবং জীবন সন্তুষ্টিতে শীর্ষে থেকে প্রথম হয়ে অন্য দেশকে ছাড়িয়ে গেছে। দ্য world happiness report অনুসারে 6টি ভেরিয়েবল বিবেচনা করা হয় সুখী দেশ নির্বাচনের ক্ষেত্রে: মাথাপিছু জিডিপি, সামাজিক সমর্থন, স্বাস্থ্যকর আয়ু, স্বাধীনতা, উদারতা, দুর্নীতিমুক্ততা। সুখের তালিকাটি ব্যক্তির জীবন সন্তুষ্টির উপর ভিত্তি করে তৈরি করা হয়। ফিনল্যান্ড সবচেয়ে সুখী দেশ হওয়ার অন্যতম প্রধান কারণ তাদের উন্নত সামাজিক কল্যাণ ব্যবস্থা। দেশের প্রতিটি নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য সামাজিক সুবিধা নিশ্চিত করা হয়। সরকার এখানে উচ্চমানের স্বাস্থ্যসেবা ও শিক্ষার ব্যবস্থা করে, যা জনগণের জীবন মান উন্নত করে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে শিক্ষার্থীদের ব্যক্তিগত দক্ষতা উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয় এবং শিক্ষকদের প্রশিক্ষণ ও যোগ্যতার মানও উচ্চ। ফিনল্যান্ডেই শিক্ষকদের সর্বোচ্চ সুবিধা প্রদান করা হয়। শিক্ষার্থীদের পড়াশোনার চাপ না দিয়ে বরং স্বাধীনভাবে চিন্তা করতে শেখানো হয়, যা তাদের মানসিক স্বাস্থ্য ও সুখ বৃদ্ধিতে সহায়ক। আর বলা হয় প্রতিদিন কমপক্ষে 3 জনকে সাহায্য করতে। ফিনল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশও তাদের সুখী হওয়ার একটি বড় কারণ। দেশের অধিকাংশ অঞ্চলেই বন, লেক এবং প্রাকৃতিক স্থান রয়েছে, যা মানুষের মানসিক শান্তি ও স্বাস্থ্যের জন্য উপকারী। উচ্চ আয়ের দেশ ফিনল্যান্ড এবং অর্থনৈতিকভাবে স্থিতিশীল। কর্মসংস্থান, বেতন এবং জীবনের মান উন্নত হওয়ার কারণে মানুষের আর্থিক নিরাপত্তা ও জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। ফিনল্যান্ড একটি সাম্যবাদী সমাজ, যেখানে সকল মানুষের মধ্যে সমান অধিকার ও সুযোগের নিশ্চয়তা থাকে। লিঙ্গ সমতা, জাতিগত বৈচিত্র্য ও সামাজিক সমান অধিকার নিশ্চিত করার ফলে মানুষ নিজেদেরকে মূল্যায়ন করতে পারে এবং সম্মানিত বোধ করে। ফিনল্যান্ডের মানুষদের জীবনধারা খুব সহজ ও সরল। তারা পরিবার ও সামাজিক সম্পর্কে গুরুত্ব দেয় এবং কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটু সুষ্ঠু সমন্বয় বজায় রাখে। এর ফলে ফিনল্যান্ডের অপরাধের হার অত্যন্ত কম, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো এবং জনগণ নিজেদের নিরাপদ বোধ করে। নিরাপত্তার এই অনুভূতি মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, যা তাদেরকে সুখী হতে সাহায্য করে। ফিনল্যান্ডে কাজের চাপ কম এবং কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য রক্ষা করা হয়। এখানে ছুটি ও বিশ্রামের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়, যা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। ফিনল্যান্ডের সংস্কৃতি ও বিনোদনের সুযোগ সুবিধাও মানুষের সুখ বৃদ্ধিতে সহায়ক। দেশটির সঙ্গীত, শিল্প এবং বিভিন্ন সাংস্কৃতিক উৎসব মানুষের জীবনে আনন্দ ও উল্লাস নিয়ে আসে। এছাড়া ফিনল্যান্ডে সার্ফিং, স্কিইং তাদের সুখী উপকরণ হিসাবে কাজ করে থাকে। ফিনিশ জনগণের সম্প্রদায়ের দৃঢ়বোধ OECD better life index দ্বারা আরও প্রমাণিত হয়েছে, যা বলে যে 96% মানুষ বিশ্বাস করে যে তারা এমন কাউকে চেনে যে তারা তাদের প্রয়োজনের সময় নির্ভর করতে পারে। 143টি দেশের মধ্যে বিশ্বের শীর্ষ 10টি দেশ হল Finland, Denmark, Iceland, Sweden, Israel, Netherland, Norway, Luxembourg, Switzerland এবং অস্ট্রেলিয়া। এক দশক পর প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র ও জার্মানি 20টি সুখের দেশের মধ্যে নেই। তারা যথাক্রমে 23তম ও 24তম স্থানে রয়েছে। সুখের সূচকে বাংলাদেশ রয়েছে 129 নম্বরে। সুখের সূচকে সবচেয়ে নিচে অবস্থান হলো আফগানিস্তানের। বিশ্বের কোনো বড় দেশ এখন আর সুখী দেশগুলোর মধ্যে নেই। ফিনল্যান্ডের আয়তন প্রায় 3,38,455 বর্গ কিলোমিটার। এটি ইউরোপের অষ্টম বৃহত্তম দেশ।